Rangamati র সাজেক ইউনিয়নের রাঙাপানিছড়া গ্রাম থেকে জেএসএস সন্তু গ্রুপ কর্তৃক অপহৃত ৬ গ্রামবাসীর মুক্তির দাবিতে এবং জামপাড়া গ্রামের কারবারিকে শারীরিক নির্যাতনের প্রতিবাদে সাজেকের মাচলংয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ছাত্র জনতার সংগ্রাম পরিষদ ও সাজেক গণ অধিকার রক্ষা কমিটি। শনিবার ১২ জুলাই ২০২৫ সকাল ৯টার সময় মাচলং হরিমন্দির এলাকা থেকে একটি মিছিল শুরু হয়ে মাচলং বাজার প্রদক্ষিণ করে তারা সমাবেশে মিলিত হয়। সমাবেশে সাজেক গণ অধিকার রক্ষা কমিটির সদস্য বিদ্যুৎ আলো চাকমার সভাপতিত্বে বক্তব্য রাখেন সাজেক গণ অধিকার রক্ষা কমিটির সদস্য সচিব ও ছাত্র জনতার সংগ্রাম পরিষদের সহসভাপতি বাবু ধন চাকমা এবং সাজেক ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের মেম্বার জোকপৈথাং ত্রিপুরা। সমাবেশ থেকে বক্তারা অপহরণের ঘটনার প্রতিবাদ জানান এবং অপহৃত ব্যক্তিদের সুস্থ শরীরে পরিবারের নিকট ফিরিয়ে দেওয়ার দাবি করেন। উল্লেখ্য, গত ১ জুলাই জেএসএস সন্তু গ্রুপের বিক্রম চাকমার নেতৃত্বে একদল সশস্ত্র সন্ত্রাসী সাজেক ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের রাঙাপানিছড়া গ্রাম থেকে ধনমুনি চাকমা, সুকেশ চাকমা, লক্ষ্মী শান্তি চাকমা, ভাঙাহাদা চাকমা, সন বিকাশ চাকমা ও হুইল্লা চাকমাকে অপহরণ করে। তাদের মুক্তির জন্য সন্ত্রাসীরা ৬ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করছে বলে জানা গেছে। এছাড়া সন্ত্রাসীরা একই গ্রামের বাসিন্দা নিগিরি চাকমা ও মঞ্জুগুলো চাকমাকেও ধরে নিয়ে অমানসিক শারীরিক নির্যাতনের পর ১,২০,০০০ টাকা মুক্তিপণ নিয়ে গত ১০ জুলাই ছেড়ে দেয়। অপরদিকে গতকাল ১১ জুলাই জামপাড়া গ্রামের কারবারি অলেন্দ্র ত্রিপুরা ও একই গ্রামের বাসিন্দা ফোলেন ত্রিপুরা নামে দুজনকে সন্ত্রাসীরা শারীরিক নির্যাতন করেছে বলে অভিযোগ উঠেছে।